হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। গাইস, আজকের ব্লগটা হচ্ছে যে মানে আমরা যে শবে রাতে যা করি ওইটার ব্লগটা। তো চলো গাইস, ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ব্লগটা শুরু করা যাক।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down. Let me down.
Guys, first of all আমি আমার বন্ধুর নিয়ে কিন্তু বাইরের দিকে চলে আসি। তো তার বাসার থেকে কিন্তু গাইস আমি চলে আসি মসজিদের এইখানে। তো আমাদের মসজিদের এখানে আসার পর গাইস আমি জানি না গাইস কতটুকু দেখা যাচ্ছে, তো চলে আসছি আমাদের মসজিদের এইখানে। মসজিদের এখানে জানি না গাইস এত ভিড় ছিল কেন, হয়তোবা তারা সবাই নামাজ পড়তে আসছে তাই ভিড় ছিল। আর এইখানে গাইস কত কিছু যে বসছে তোমরা গাইস বিশ্বাস করবে না। এখানে দেখতে পাচ্ছ আমি আমার বন্ধু কিন্তু এখানে বট খাওয়ার জন্য চলে আসি।
ভাইরে ভাই, আমাদের
এখানে বটগুলো এত অস্থির লেভেলের মজা যে তোমাদেরকে গাইস আমি এক্সপ্লেনেশন করে বুঝাইতে পারবো না, এত অস্থির। তো এখানে দেখতে পাচ্ছ কত কিছু ভাই, শুধু একটা না অনেক খাবার কিন্তু এখানে বসছে। এখানে কিন্তু গাইস পোলাপান মানে নামাজ পড়ার থেকে খাওয়ার জন্য বেশি চলে আসে। তো আমরা দুজন কিন্তু খাইয়ে দেয়া চলে আসছি আরো একটা মসজিদে, ওইখানে নামাজ পড়তে। আসলে আমরা ওইখানে গেছি খাইতে। সো গাইস আমরা যেটাতে নামাজ পড়বো সেটার মসজিদের নাম হচ্ছে যে মাজার বাড়ির জামে মসজিদ। বাইরে ভাই এইখানে এত ফকির ছিল আর এত মানুষ ছিল গাইস বলার বাইরে। তো লাস্ট টাইমে দেখতে পাচ্ছ কত মানুষ ভাই বাহিরে।
বাইরে
ভাই উপর থেকে আমি যে ফুটেজটা নিতেছি ভাই কত ভিউটা কত জোস লাগতেছে গাইস বলার বাইরে। এত মানুষ গাইস মসজিদ থেকে বাইরে এসেছে যে বলার বাইরে।
আর গাইস
এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভাই চারতলার থেকে ফুটেজটা নিচ্ছি। একবার যদি ফোনটা হাতের থেকে পড়ে তাহলে তো ভাই একদম খুঁজেই পাওয়া যাবে না। তো এখানে দেখতে পাচ্ছ পুরা মসজিদ কিন্তু ভাই ফাঁকা। এখানে কিন্তু গাইস চারতলার ভিতরে আমি আর আমার বন্ধু ছাড়া কিন্তু একটা মানুষও ছিল না। তো আমরা কিন্তু গাইস মোটামুটি নামাজ টামাজ পড়া শেষ টেস কইরা আমরা কিন্তু গাইস বাইরের দিকে চলে যাচ্ছি।
তো
মোটামুটি কিন্তু গাইস আমাদের নামাজ কালাম পড়া শেষ। এন্ড দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধু কিন্তু সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাচ্ছি। তো নিচের দিকে যাইতে যাইতে গাইস আরো একটা কথা বলে দিই, সেটা হচ্ছে গাইস আমি জানি না আমার ভয়েস কোয়ালিটি এন্ড ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, কিন্তু এটা আমার ফার্স্ট ব্লগ। হ্যাঁ, আমি দুই একটা মিনি ব্লগ বানাইছি, কিন্তু এইটাই কিন্তু আমাদের ফার্স্ট মানে লং ব্লগ। আমি জানি না গাইস তোমাদের থেকে কেমন লাগতেছে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে ভাই উৎসাহ দিবা এরকম আরো নতুন নতুন ব্লগ আনার জন্য। গাইস মোটামুটি এখানে দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধু কিন্তু মসজিদ থেকে বেরো হয়ে গেছি। এন্ড গাইস আমি জানি না রাস্তা কিন্তু আরো ফাঁকা ছিল, মানে এখন মোটামুটি একটু যতটুকু মানুষ ছিল, তো আরো একটু আগে কিন্তু ভাই পুরা রাস্তা ফাঁকা ছিল। তো মোটামুটি সব শেষ হয়ে গেছে, আমরা কিন্তু আর বাইরে ঘোরাঘুরি করলাম না। আমি আমার বন্ধুকে বিদায় দিয়ে কিন্তু গাইস আমিও বাসায় চলে যাচ্ছিলাম এন্ড আমার বন্ধুও কিন্তু বাসায় চলে যাচ্ছিল। আর হ্যাঁ, এখন অনেকেই বলবো ভাই ক্যামেরা এত লড়ালড়ি কেন হয়েছে বা এত ঘোলাঘোলা কেন হয়েছে। আসলে ভাই আমার ক্যামেরাটা ধরতে ভাই রাস্তায় এতটা সরব লাগতেছিল যে বলার বাহিরে। তো গাইস আমিও চলে যাই বাসায়। তো গাইস আজকের সিম্পল ব্লগটা এতটুকুই ছিল। যদি আমাদের সিম্পল ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা। তো গুড বাই।